বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব পারসেন্টেজ কিভাবে আমরা সেকেন্ডের মধ্যেই বাহির করতে পারি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি যদি পরীক্ষা দিতে যাও, তোমাকে অবশ্যই এরকম কিছু পারসেন্টেজ দেবে। এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট, সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, এরকম সকল পার্সেন্টেজ দশ, বিশ, তিরিশ, পঞ্চাশ, তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট কীভাবে বাহির করবা সেই শর্টকাট ট্রিক্সগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা এখানে দেখতেই পারতেছো যে এখানে ফিগার অ্যামাউন্ট না সাঁইত্রিশশো আটত্রিশ, এখানে দেখতে পারতেছো আট আশি হাজার আটশো একানব্বই, হ্যাঁ এরকম আমি এলোমেলো অ্যামাউন্ট নিয়ে কথাবার্তা বলবো। সো ভিডিওটি খুবই মনোযোগ দিয়ে দেখবা, তাহলে আশা রাখছি পরীক্ষার হলে ক্যালকুলেটর ছাড়াই কিভাবে দ্রুত কাটাকাটি করতে হয়, পার্সেন্টেজ বাহির করতে হয়, এগুলো মাথার মধ্যে সেট হয়ে যাবে একদম নিমিষের মধ্যে। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে দেই প্রিয় শিক্ষার্থীরা। প্রথমে আমরা আলোচনা করব এই দশ পার্সেন্ট নিয়ে। হ্যাঁ, প্রথমে আমরা আলোচনা করব দশ পার্সেন্ট কিভাবে বাহির করতে হয়। আসো তাহলে আমরা শুরু করে দেই। তো আমি এই এই অ্যামাউন্টটা পরে দেখাচ্ছি, প্রথমে একটা দেখাই। আমি লিখলাম এখানে আট হাজার, কয় হাজার? আট হাজার। এই আট হাজারে যদি বলে দশ পার্সেন্ট বাহির করো তখন কি করবা? তাহলে আট হাজারে দশ পার্সেন্ট বাহির করতে বললে শেষ শেষ থেকে একটা ঘর কাটা দিবা বা এক ঘর আগে একটা দশমিক দিবা, তার মানে আট হাজারে দশ পার্সেন্ট হয় আটশো। যদি বলি যে সাত হাজার সাতশো সাতাত্তরে দশ পার্সেন্ট কত, শেষ থেকে এক ঘর আগে একটা দশমিক দিবা বা শেষের ঘরটা কাটা দিবা বা শেষ থেকে এক ঘর আগে দশমিক দিবা, সহজ কথায়। তাহলে শেষ থেকে এক ঘর আগে দশমিক দিলে কি হয়, সাতশো সাতাত্তর দশমিক সাত হইল সাত হাজার সাতশো সাতের দশ পার্সেন্ট। তাহলে এবার বলো তো আশি হাজার আটশো একানব্বই এর দশ পার্সেন্ট কত হবে? শেষের ঘর থেকে এক ঘর আগে একটা দশমিক, তাহলে এটাই হলো তোমার দশ পার্সেন্ট। আশা রাখছি তোমরা দশ পার্সেন্ট বাহির করা বুঝতে পেরেছো। এবার আমরা শিখবো এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট। তো দশ পার্সেন্ট তো আমাদের ক্লিয়ার হয়ে গেল। তাহলে এবার চলো আমরা কিভাবে এক পার্সেন্ট বাহির করতে পারবো। এক পার্সেন্ট বাহির করা আরও বেশি সহজ। আমি দিলাম মনে করো এখানে একশো টাকা, বললাম একশো টাকার এক পার্সেন্ট কত, তাই না? একশো টাকার এক পার্সেন্ট। মনে রাখবা, যদি বলি যে একশো টাকা দশ পার্সেন্ট কত, তাহলে কি করতে বলো তো? এক ঘর কাটা দিতে বা লাস্টে থেকে এক ঘর আগে একটা দশমিক, তার মানে একশো টাকা দশ পার্সেন্ট হলো দশ টাকা। এবার যদি বলি এক পার্সেন্ট, তাহলে এক ঘর আগে দশমিক না দিয়ে দুই ঘর আগে দশমিক দিবা, তার মানে একশো টাকা দশ পার্সেন্ট কত, এক টাকা। যদি বলি আট সাত তিন দুই, আট হাজার সাতশো বত্রিশের এক পার্সেন্ট কত, তার মানে এক পার্সেন্ট যদি বাহির করতে বলে, এক পার্সেন্ট যদি বাহির করতে বলে তাহলে কিভাবে বাহির করবা বলো তো? এটা বাহির করতে গেলে দুই ঘর আগে দশমিক, শেষ থেকে দুই ঘর আগে দশমিক দিবা, সপ্তাশি দশমিক বত্রিশ, এটা হলো আমাদের কি এক পার্সেন্ট। এবার যদি বলে দুই পার্সেন্ট বাহির করো, তো এক পার্সেন্টটা মনে হয় আশা রাখছি বুঝতে পারছো। এখন যদি ওইটা বলে, হ্যাঁ এটার যদি বলে যে এক পার্সেন্ট বাহির করো, সাঁইত্রিশশো আটত্রিশের দুই ঘর আগে একটা দশমিক দাও, ওই যে সাঁইত্রিশ দশমিক আটত্রিশ হলো তোমাদের এক পার্সেন্ট। এবার আসে দুই পার্সেন্ট।
দেওয়াই আছে এখানে ছয় হাজার, তো আমি একটা আলাদা আগে উদাহরণ দিই। ধরে নাও চার হাজার আছে, এই চার হাজার টাকার বলছে দুই পার্সেন্ট বাহির করো, হ্যাঁ গুণন দুই পার্সেন্ট। দুই পার্সেন্ট মানে কি, আগে এক পার্সেন্ট বাহির করবো, এরপর দুই দ্বারা গুণ করবো। এক পার্সেন্ট মানে কি, দুই ঘর আগে একটা দশমিক, চল্লিশ টাকা হলে এক পার্সেন্ট, গুণ দাও দুই দ্বারা, চল্লিশ দুগুণ আশি, হ্যাঁ এই আশি টাকা হলো তোমার দুই পার্সেন্ট। তো এখানে দেওয়া আছে কত, ছয় হাজার, ছয় হাজারের আগে এক পার্সেন্ট বাইর করো, দুই ঘর আগে দশমিক, ষাট টাকা গুণন দুই, তার মানে একশো বিশ টাকা হলো তোমার দুই পার্সেন্ট। সো আশা রাখছি তোমরা এক পার্সেন্ট দুই পার্সেন্টগুলো বুঝতে পেরেছো। তাহলে এক পার্সেন্ট দুই পার্সেন্টগুলো যদি বুঝে থাকো বাকিগুলো বুঝবা। তো তিন পার্সেন্ট মানে কি, তিন দ্বারা গুণ করবা। দেখো এক পার্সেন্ট কীভাবে, দুই ঘর আগে একটা দশমিক, এ গুণ দিবা তিন দ্বারা, তার মানে তিন চারটা বারো, দুই হাতে এক, তিন দশে তিরিশ আর একে একত্রিশ, তার মানে তিনশো বারো হবে এটার উত্তর তিন পার্সেন্টের। মানে বুঝো নাই, মানে যেটাই বলুক না কেন, দশ চল্লিশ আছে না, দশ হাজার চল্লিশ, এটার বলছে তিন পার্সেন্ট। ভাই এক পার্সেন্ট কীভাবে বাইর করে, দুই ঘর আগে দশমিক দিয়ে দিলা, তার মানে একশো চার টাকা হলো কত, এক পার্সেন্ট। তাহলে এক পার্সেন্টে যদি একশো চার হয় তাহলে গুণ দাও তিন, তাহলে তিন পার্সেন্টে কত হয়, তিনশো বারো টাকা। হ্যাঁ তিনশো বারো টাকা, ঠিক আছে। সো আশা রাখছি তোমরা এটাও বুঝে গেছো খুব সহজেই। সো এবার আমরা চলে যাবো পরেরটাতে, ভালো করে মুছতেছে না। এবার আসো পাঁচ পার্সেন্ট, তো চার পার্সেন্টও ওইভাবে বাহির করবা। এবার আসো পাঁচ পার্সেন্টে, পাঁচ পার্সেন্টটাতে একটা ট্রিক্স আছে, আরও মজার ট্রিক্স। কি ট্রিক্স? আসো, এখানে বলছে চল্লিশ হাজার, তাই না? তো আমি আগে বিশ হাজার দিয়ে একটা উদাহরণ দিই। এই বিশ হাজারের বলছে ধরে নাও পাঁচ পার্সেন্ট বাহির করো, কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তুমি কি এই বিশ হাজারের দশ পার্সেন্ট বাহির করতে পারবা না? পারবা কিন্তু। আসো গুণ করি, তাহলে সরি আগে বাহির করি দশ পার্সেন্ট, তাহলে বিশ হাজারের দশ পার্সেন্ট কত হয়? মানে শেষের ঘর থেকে এক ঘর আগে একটা দশমিক, তাহলেই তো দশ পার্সেন্ট হয়। আর দুই ঘর আগে দশমিক দিলে এক পার্সেন্ট, এক ঘর আগে দশমিক দিলে দশ পার্সেন্ট। তার মানে বিশ হাজারের দশ পার্সেন্ট এসে তোমার দুই হাজার। বিশ হাজারের দশ পার্সেন্ট যদি দুই হাজার হয় তাহলে পাঁচ পার্সেন্ট কত? দুই হাজারের অর্ধেক কত? এক হাজার। দশ পার্সেন্ট তো আসলে তোমার দুই হাজার, এইটা কত পার্সেন্ট? দশ পার্সেন্ট ভাইয়া, লাগছে কত? পাঁচ পার্সেন্ট। তার মানে একে দুই দ্বারা ভাগ করো, মানে দশের অর্ধেক পাঁচ না, এই জন্য এক হাজার হবে উত্তর। আর একটা এক্সাম্পল আসো, আর একটা এক্সাম্পল আসো। তো এখানে দিছে চল্লিশ হাজার, তো আসো চল্লিশ হাজার, চল্লিশ হাজার এর বলছে পাঁচ পার্সেন্ট কত, তাই না? পাঁচ পার্সেন্ট কত? তো সহজ না? তুমি আগে একটা দশ পার্সেন্ট বাইর করো, এক ঘর আগে একটা দশমিক দাও, তার মানে চার হাজার হলো দশ পার্সেন্ট, লাগে পাঁচ পার্সেন্ট। চার হাজারের অর্ধেক মানে দশের অর্ধেক তো পাঁচ, তার মানে এখানে চার হাজারের অর্ধেক পাঁচ পাঁচ পার্সেন্ট, বুঝো নাই? তার মানে এই চার হাজারের অর্ধেক কত? দুই হাজার। তখন এই দুই হাজার হলো তোমার কি পাঁচ পার্সেন্ট। আবার একটা উদাহরণ দিই, ধরে নাও আছে কত দিলাম আমি, ধরে নাও সাঁইত্রিশ হাজার বা আটত্রিশ হাজার দেওয়া আছে, বা এরকম একটা ছোটো অ্যামাউন্ট নেই, আঠারো হাজার ধরে নাও দেওয়া আছে। হ্যাঁ, আঠারো হাজারের উপর পাঁচ পার্সেন্ট, আগে দশ হাজার বাহির করো, এক ঘর আগে দশমিক আঠারোশো, আঠারোশো যদি দশ পার্সেন্ট হয়, পাঁচ পার্সেন্ট নয়শো, নয় দুগুণ আঠারোশো। তো তাহলে আশা রাখছি তোমরা এটা বুঝতে পেরেছো। সো দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট এগুলো তোমরা নিমিষের মধ্যেই আমি বিশ্বাস করি বাহির করতে পারবা। সো এবার আমরা চলে যাবো কততে, পনেরো পার্সেন্টে। পনেরো পার্সেন্ট আরোই সহজ, আমরা একটু দেখলেই বুঝতে পারবো কিভাবে সহজ। আছে কত, সাত হাজার। আসো, সাত হাজারের কি করতে বলছে, পনেরো পার্সেন্ট করতে বলছে, তাই তো? তার মানে সাত হাজারের পনেরো পার্সেন্ট। বলো তো ভাই, আমরা কি দশ পার্সেন্ট বাহির করতে পারি কি পারি না? দশ পার্সেন্ট কিন্তু বাহির করতে পারি। কিভাবে দশ পার্সেন্ট বাহির করে? সাত হাজারের দশ পার্সেন্ট কত, এক ঘর আগে একটা দশমিক বা একটা ঘর কাটা, তার মানে হয় সাতশো। এই সাতশো হলো দশ পার্সেন্ট, সাতশো দশ পার্সেন্ট লাগে কত পার্সেন্ট, পনেরো পার্সেন্ট লাগে, পনেরো পার্সেন্ট। তাহলে ভাই লাগে যদি পনেরো পার্সেন্ট আর লাগে পাঁচ পার্সেন্ট, এইখানে দশ পার্সেন্টে সাতশো, টোটাল পনেরো পার্সেন্ট লাগে, আর লাগে পাঁচ পার্সেন্ট। পাঁচ পার্সেন্ট বাহির করা জানি না? জানি। তার মানে সাতশোর অর্ধেক কত হয়, তিনশো পঞ্চাশ, তিনশো ছয়শো সাতশো, তার মানে তিনশো পঞ্চাশ এর সাথে যোগ করো, তার মানে সাত তিন এক হাজার পঞ্চাশ। বুঝতে পারলা? পারো নাই না? চাইছে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট মানে দশ পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট, এই হলো তোমার পনেরো পার্সেন্ট। তাহলে প্রথমে আমরা বাইর করলাম দশ পার্সেন্ট হয় সাতশো, সাত হাজারের দশ পার্সেন্ট সাতশো, আর লাগে পাঁচ পার্সেন্ট। এই যে দশ পার্সেন্ট যে টাকাটা বাইর হবে তার আবার পাঁচ পার্সেন্টটা বাইর করবা। আমরা আলোচনা করতেছিলাম পনেরো পার্সেন্ট নিয়ে, তো পনেরো পার্সেন্ট জিনিসটা আমি আবারও আলোচনা করি, একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, একজন আসছিল এই কারণে একটু সমস্যা হয়ে গেছিলো। তো আমি আবারও বলি, পনেরো পার্সেন্ট মানে কি, আমি ধরে না আমি এবার লিখলাম আট হাজার, হ্যাঁ এই আট হাজারের বললাম যে পনেরো পার্সেন্ট করো, তাই না? তাহলে আট হাজারের দশ পার্সেন্ট কত হয়? আট হাজারের দশ পার্সেন্ট হলো আটশো, এই আটশো হলো আমাদের দশ পার্সেন্ট, তাই না? আরও লাগে পাঁচ পার্সেন্ট, তাহলেই তো হয় পনেরো পার্সেন্ট। তার মানে পাঁচ পার্সেন্টের টাকাটা কত? দশ পার্সেন্টে আটশো, পাঁচ পার্সেন্টে কত? চারশো, তার মানে এখানে আরও চারশো দাও, তার মানে আট চার বারোশো হলো তোমার টোটাল পনেরো পার্সেন্টের টাকা। যারা ধরতে পারতেছে না তাদের জন্য আমি আবারও উদাহরণ দিচ্ছি, কোনো সমস্যা নেই, তাদের জন্য আমি আবারও আবারও উদাহরণ দিচ্ছি। ধরো না এবার দিলাম আমি চব্বিশ হাজার, হুম চব্বিশ হাজার, তো লাগে কত? পনেরো পার্সেন্ট। আগে বাহির করো, পনেরো পার্সেন্ট লাগে না, প্রথম বাহির করো দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে চব্বিশশো, দশ পার্সেন্ট মানে কত? দশ পার্সেন্ট মানে আসতেছে তোমার চব্বিশশো, তাই তো? লাগে কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট, মানে আরও পাঁচ পার্সেন্ট, তার মানে এর সাথে আরও পাঁচ পার্সেন্ট যোগ করো বারোশো, তার মানে এর সাথে আরও বারোশো যোগ করলে তিন হাজার ছয়শো হলো তোমার উত্তর। বুঝতে পারলা? আশা রাখছি তোমরা পনেরো পার্সেন্টটা বুঝতে পেরেছো যে কিভাবে পনেরো পার্সেন্ট বাহির করে। এটা ভালো করে মিশতেছে না, কারণ আমি টিস্যু নিচ্ছি তো, মানে এটা খুঁজে পাইলাম না, তাড়াহুড়ো করে ক্লাস নিচ্ছি। সো আশা রাখছি তোমাদেরকে ক্লাসটা খুব ভালো লাগতেছে এবং পার্সেন্টেজ, যে কোনো পার্সেন্টেজ খুব সহজেই বাইর করতে পারবা। পারবা না? পারবা কিন্তু, আমি জানি।
তো ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। একটা ক্লাস নিতে অনেক পরিশ্রম করতে হয়, এতগুলো লাইট জ্বলে, হ্যাঁ, এত গরম লাগে, হ্যাঁ, তো সব মিলে আর কি হয় না। ইউনিভার্সিটিতে ক্লাস থাকে, বিভিন্ন দৌড়াদৌড়ি, এ ও সাত পাঁচ, হ্যাঁ, তো সব মিলে হয় না। তো তারপরেও তোমাদের জন্য ক্লাস নিচ্ছি। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই কি করবা, বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই অবশ্যই যে কাজটা করবা কমেন্ট করবা, ঠিক আছে? ক্লাসটি কেমন লাগছে ভাই এটা অবশ্যই জানাবা, এটা জানাতে ভুলবা না। আসো এবার আসে বিশ পার্সেন্টে, বিশ পার্সেন্ট কীভাবে বাইর করবো? তো এটা আরও সহজ, বিশ পার্সেন্ট না, আমি ধরে নিলাম যে দশ হাজার টাকার বিশ পার্সেন্ট বলছে, দশ হাজার টাকার বিশ পার্সেন্ট, তাই না? দশ হাজার টাকার বিশ পার্সেন্ট। তো দশ হাজার টাকার বিশ পার্সেন্ট কীভাবে বাইর করবা? ভাই আমি কি তোমাকে দশ পার্সেন্ট বাইর করা শিখাইছি? শিখাইছি। দশ পার্সেন্ট মানে কি, লাস্টে থেকে এক ঘর কাটা বা এক ঘর আগে একটা দশমিক, তার মানে দশ হাজার টাকার দশ পার্সেন্ট হলে এক হাজার, তার মানে দশ হাজার টাকা দশ পার্সেন্ট কত? এক হাজার। আরও লাগে কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট বিল করতে আরও লাগে দশ পার্সেন্ট, তার মানে আরও দশ পার্সেন্ট কত হবে? এক হাজার। তার মানে এই হলো তোমার দুই হাজার হইলো তোমার কি বিশ পার্সেন্ট। তাহলে দশ হাজার টাকার বিশ পার্সেন্ট কত? দুই হাজার। যারা বুঝো নাই আবার আসো, আবারও বুঝাই দেই, কোনো সমস্যা নেই, বুঝাইতে আমার কোনো আপত্তি নেই। এখানে ছিল কত? ষোলো হাজার, তাই না? ষোলো হাজার দিয়ে এবার বুঝাবো। এই যে ষোলো হাজার, তাই তো? ষোলো হাজার গুণন টোয়েন্টি পার্সেন্ট, তাহলে ষোলো হাজারের বিশ পার্সেন্ট কীভাবে হবে আমার একটু বুঝাও। প্রথম কাজ দশ পার্সেন্ট বাইর করা, দশ পার্সেন্ট বাইর করলাম, আসে কত? এক ঘর কাটা দিলে আসে ষোলোশো, তার মানে এই যে ষোলোশো, তাই না? ষোলোশো, তাহলে এইটা হলো আমাদের দশ পার্সেন্ট। লাগে কত? বিশ পার্সেন্ট, তার মানে দশ পার্সেন্ট বাইর হয়েছে, আরও দশ পার্সেন্ট যোগ করলে এরপর তো আমাদের বিশ পার্সেন্ট বাইর হবে, তাই না? তাই কিন্তু, তার মানে ষোলোশোর সাথে আরও ষোলোশো যোগ দাও, তার মানে এই হলো তোমার বত্রিশশো হলো তোমার উত্তর। আশা রাখছি তোমরা কিভাবে এটা বাহির করতে হবে বুঝতে পেরেছো। যদি না বুঝো অবশ্যই জানাবা, আমি পরবর্তীতে প্রয়োজনে আবার একটা ভিডিও নিয়ে আসবো। তবে I think তোমরা বুঝতে পারছো এগুলো খুবই সহজ সহজ জিনিস, যদিও এমন ভিডিও খুঁজে পাওয়া খুবই কঠিন। তা আসে এবার আসে পঁচিশ পার্সেন্টে, হ্যাঁ পঁচিশ পার্সেন্ট, এটা আরও মারাত্মক সহজ। তো পঁচিশ পার্সেন্ট নিয়ে আলোচনা করতে গেলে আমাদেরকে প্রথমে একটা কথা মাথায় রাখবা, এই যে পঁচিশ পার্সেন্ট, তাই তো? পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পঞ্চাশ একশো, তার মানে পঁচিশ পার্সেন্ট মানে কি একশোকে চার ভাগ করলে, চার দিয়ে ভাগ করলে তুমি কিন্তু পঁচিশ পাচ্ছ, একশোকে চার দিয়ে ভাগ করলে পঁচিশ পাচ্ছ। তার মানে এই তিরিশ হাজারকে তুমি যদি চার দ্বারা ভাগ দাও তাহলে পঁচিশ পার্সেন্টের টাকাটা পেয়ে যাবা। এখন দেখো এখানে কিন্তু ভাগ দিতে পারছো না, পারছো কি? তিরিশ হাজারকে চার, তিরিশকে চার দিয়ে কি ভাগ দেওয়া যায়? পারছো না, কিন্তু পারছো না। যদি এখানে পঁচিশ হাজার হইতো তো সেক্ষেত্রেও কিন্তু পাইতা না, চব্বিশ হাজার হইলে কিন্তু পাইতা, চার ছয় চব্বিশ, মানে বুঝতেছো না যারা, তাদের জন্য আমি ইন ডিটেলসে বলি, আসো এগুলো মুছে দেই।
তো লাগে ভাই কত? পঁচিশ হাজার, তাই না? তো পঁচিশ হাজার জিনিসটা এইভাবে মনে রাখবা যে চার ভাগের এক ভাগ, যে টাকাটাই থাকুক না কেন তা চার ভাগের এক ভাগ। যেমন আমি দিলাম এখানে চব্বিশ হাজার, তাহলে চব্বিশ হাজারকে তুমি চার দ্বারা ভাগ দাও, চার অক্ষে চার, চার ছয় চব্বিশ, তার মানে ছয় হাজার আসতে আসতে তোমার পঁচিশ পার্সেন্ট, তাই না? তাই তো এবার সেই তিরিশ হাজারে, তিরিশ হাজারে কীভাবে এবার পঁচিশ পার্সেন্ট বাইর করবো? এবার তো বিপদ, হ্যাঁ এবার তো কাজ হয়েছে, এবার তো বুদ্ধি নাই না, আছে বুদ্ধি, আসো ভাই। দশ পার্সেন্ট বাইর করে কি শিখাইছি? শিখাইছি। দশ পার্সেন্ট মানে কত? তিন হাজার। দশ পার্সেন্ট মানে কত বলো তো? তিন হাজার। লাগে পঁচিশ পার্সেন্ট, আবারও দশ পার্সেন্ট মানে কত? তিন হাজার, তার মানে হলো বিশ পার্সেন্ট, আরও লাগে পাঁচ পার্সেন্ট, তাইলে হয়তো তোমার পঁচিশ পার্সেন্ট, ফাইন। তাহলে আরও পাঁচ পার্সেন্ট মানে কত? তিন হাজারের অর্ধেক কত? পনেরোশো, পনেরোশো, তাই না? পনেরোশো, তার মানে তিন হাজার, ছয় হাজার, সাত হাজার পাঁচশো, বুঝতে পারছো? এই সাত হাজার পাঁচশো হলো তোমার পঁচিশ পার্সেন্ট হলো কিসের? আর তিরিশ হাজারের। যারা নাই বোঝো আবারও আসো, আবারও বোঝাচ্ছি, আবারও বোঝাচ্ছি, কোনো সমস্যা নেই। দেখো আবারও বুঝাই। তো এবার ধরে নাও আমাদের এখানে আছে চল্লিশ হাজার, চল্লিশ হাজারটা রাউন্ড ফিগার নিলাম, হ্যাঁ এরকমই ফিগার থাকবে, শেষে শূন্য দ্বারাই কিন্তু থাকবে। আর যদি শূন্য দ্বারা না থাকে ওই যে এক পার্সেন্ট, এভাবে সিস্টেমে করবা। সর্বোচ্চ দুই পার্সেন্ট বা এক পার্সেন্টগুলো যদি বাইর করতে বলে দুই তিন পার্সেন্ট, ওগুলো তো ওই যে শেষ ঘর থেকে দুই ঘর আগে দশমিক দিয়ে দুই দ্বারা গুণ করবা, তিন দ্বারা গুণ করবা, তাহলে হয়ে যায়। কিন্তু যখন এই যে দশ বিশ পার্সেন্টের কথা বলবা তখন এমনি গুণ মারবা, হয়ে যাবে, সমস্যা নেই। যদি দুই চার পাঁচ টাকা কম বেশিও হয়, দেখা গেল কি বলছি বলো তো, দশ পার্সেন্ট বাইর করে শিখেছি না, ধরে নাও তিন সাত তিন আট নয়, এইটা দশ পার্সেন্ট বাইর করতে বলছে। দশ পার্সেন্ট মানে কি, সেই ঘর থেকে এক ঘর আগে একটা দশমিক, এটাই তো দশ পার্সেন্ট। এখন যদি বলে তিরিশ পার্সেন্ট বাইর করো, তাহলে তিরিশ দ্বারা গুণ দিবা, এটা কি সম্ভব? সম্ভব না। তোমাকে এইভাবে গুণ করাটা খুব দ্রুত শিখতে হবে, তাহলে কিন্তু সম্ভব, তা না হলে কিন্তু সম্ভব না। যদি এরকম এরকম অ্যামাউন্ট দেবে না জীবনেও, যদি দিয়ে দেয় তখন এই যে গুণ করা দ্রুত জানতে হবে, কিন্তু এগুলো দেয় না। দেয় কি, এই যে রাউন্ড ফিগার, আসলে রাউন্ড ফিগার করি, লাগে কত? পঁচিশ পার্সেন্ট, তাই তো? চল্লিশ হাজারে পঁচিশ পার্সেন্ট কত? তার মানে চল্লিশ হাজারের আগে দশ পার্সেন্ট বাইর করো, চার হাজার, চল্লিশ হাজারে দশ পার্সেন্ট চার হাজার, তাহলে দশ পার্সেন্ট চার হাজার লাগে পঁচিশ পার্সেন্ট, আরও চার হাজার যোগ করো, তাহলে কয় পার্সেন্ট হলো? বিশ পার্সেন্ট, আরও পাঁচশো দুই হাজার যোগ করো, তাহলে এই হলো পঁচিশ পার্সেন্ট। এই যে দশ পার্সেন্ট, এই যে দশ পার্সেন্ট, এই যে পাঁচ পার্সেন্ট, এই হলো পঁচিশ পার্সেন্ট। তার মানে দশ পার্সেন্ট দিয়ে কিন্তু অনেকগুলো বাহির করা যাচ্ছে, যাচ্ছে না? যাচ্ছে কিন্তু। তো এবার আসো পঞ্চাশ পার্সেন্ট। ভাই পঞ্চাশ পার্সেন্ট মানে কি, যে কোনো জিনিসের অর্ধেক। তো যে অ্যামাউন্টেই থাকুক না কেন, যে ঘোড়ার ডিম এ ও সাত পাঁচ যত বড় অ্যামাউন্ট থাকুক না কেন, তাকে দুই দ্বারা ভাগ করবা, কাহিনী শেষ, তাহলেই হয়ে গেল। তো ধরে নাও ওই যে চল্লিশ হাজারের পঞ্চাশ পার্সেন্ট চাইছে, দুই দ্বারা ভাগ করো, তাহলে আসে বিশ হাজার। হ্যাঁ এই বিশ হাজার হইলো তোমার চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট। যদি তিরিশ হাজারের পঞ্চাশ পার্সেন্ট বাইর করতে বলে অর্ধেক পঁচিশ হাজার, কত? তিরিশ হাজারের পঞ্চাশ পার্সেন্ট পনেরো হাজার।
এবার আসে তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট। এখানে অনেকেই পারে না, তো আমরা এটা নিমিষের মধ্যেই শিখে ফেলবো। আসো কিভাবে আমরা করব। তো তিরিশ হাজারে তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট, মনে রাখবা তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট জিনিসটা কি, একশোকে তুমি দ্বারা যদি তিন দ্বারা ভাগ দাও তাহলে আসে তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট, বুঝতে পারলা? তার মানে তিরিশ হাজারকে তিন দ্বারা ভাগ দাও, তিন দশে তিরিশ, এই দশ হাজার হইলো কি তোমার বলো তো, এই দশ হাজার হলো তোমার তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট, বুঝো নাই না? তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট হলো তোমার যে অ্যামাউন্টে থাকুক তাকে তিন দ্বারা ভাগ করবা, কোনো রকম তিন দ্বারা ভাগ করলেই হয়ে গেল কি তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট। সো I think তোমরা পার্সেন্টেজ বাহির করা বুঝতে পেরেছো। আর যদি এগুলোই আসে, এতে বাহিরে আর আসে না, সো যেভাবে শিখেছি ওই রকমই আসবে। হয়তো বা প্রথম দিকে তোমার ম্যাথ ধরতে একটু অসুবিধা হবে বা পার্সেন্টেজ কাটাকাটি করতে অসুবিধা হবে, তো প্র্যাকটিস is maximum perfect ভাই। তুমি যত প্র্যাকটিস করবা তত শিখতে পারবা। মনে রাখবা, বিশ্ববিদ্যালয় শুধু একটা বিশ্ববিদ্যালয় নয়, তোমার জীবনের পরবর্তী অধ্যায়ের একটা দরজা হলো একটা বিশ্ববিদ্যালয়। তো তোমার যদি স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তর করতে চাও, বাস্তবে যদি রূপ দিতে চাও, তাহলে অবশ্যই তোমাকে একটু ভালো পরিশ্রম করতে হবে। দেন তুমি একটা ইউনিভার্সিটির সিট পাবা, এছাড়া পাবা না। হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী, তারা পরিশ্রম করবে, তারা পাবে না, তোমাকে কেন দেওয়া হবে? তুমি পরিশ্রম না করলে কি তোমাকে দেওয়া হবে? হবে না। সো তাই পরিশ্রম করো, ইনশাল্লাহ দেখা হবে বিজয়। আজকের ক্লাসটি পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।